বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে জানাচ্ছি সালাম, আসসালামু আলাইকুম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা লাইফ নিয়ে খুবই চিন্তিত এবং তোমরা ঠিকভাবে পড়াশোনা করতে পারতেছো না, বা আমিও নিজেই আমার এই উদাহরণটা আমি আমাকে দিয়ে বলবো এবং আমার সাথে যেগুলো হয় এবং আমি যেভাবে পড়াশোনা করার চেষ্টা করি, যদিও বা ঠিকঠাক পড়াশোনা করতে পারি না, তারপরও আমি যেভাবে এখন থেকে পড়াশোনা করার চেষ্টা করব, আমার মনে হয় এইভাবে পড়াশোনা করলে আমার পড়াশোনা হবে। তাই ভাবলাম যে এই ভিডিওটি যদি তোমাদের সাথে শেয়ার করি তাহলে হয়তো বা তোমরা উপকৃত হতে পারবা, এই জন্য ভিডিওটি করা। মূলত আমরা যখন পড়তে বসি, আমাদের প্রথম যে সমস্যা সেটি হচ্ছে mobile, Facebook, YouTube, WhatsApp, imo, Telegram, এই রকম যে সামাজিক যোগাযোগের মাধ্যমগুলো আছে সেগুলোতে আমরা বেশি পরিমাণ আসক্ত থাকি। যেমন আমি পড়তেছি 2, 4, 5, 10 মিনিট পড়ার পর কিন্তু আমি হঠাৎ করে ফেসবুকে চলে গেলাম, আবার পড়তেছি, আবার 8-10 মিনিট পর কিন্তু আবার আমি ইউটিউবে গেলাম। হঠাৎ করে একটা নোটিফিকেশন আসলো, যখন মোবাইল শব্দ করলো সেখানে আবার ক্লিক করার সাথে সাথে কিন্তু একটা মজাদার ভিডিও আসলো, সেই মজাদার ভিডিও দেখতে কিন্তু আরেক দিকে চলে গেলাম। সময় কোন দিক দিয়ে যায় আসলে সেটা বোঝাই যাচ্ছে না। হঠাৎ একজন SMS দিল, যখন আমরা মেসেঞ্জারে প্রবেশ করলাম তখন একজনের সাথে কথা বলতে বলতে কিন্তু আরেকজনের সাথে আমরা কথা বলা শুরু করে দিই। এইভাবে কিন্তু মূলত আমাদের সময়টা বেশি যায়। তাছাড়া নতুন নতুন নাটক এবং নতুন নতুন মুভির লিঙ্ক অনেকেই পাঠাপাঠি করে গ্রুপে, সেগুলো দেখতেই কিন্তু আমাদের কিন্তু সময় যায়। তো এখান থেকে আমরা কেমনে পরিত্রাণ পাইতে পারি, এবং আমি হলফ করে বলতে পারি বাংলাদেশের 80% বেশি শিক্ষার্থী এই সমস্যায় ভুগতেছে, তারা ঠিকভাবে লং সময় ধরে পড়তে পারে না। এর একটাই কারণ হচ্ছে অ্যান্ড্রয়েড ফোন। তো যাদের অ্যান্ড্রয়েড ফোন নাই নিঃসন্দেহে তারা এই যুগে অনেক বেশি এগিয়ে রয়েছে। যদিও বা আমি কোন দিকে এগিয়ে কথা বলতেছি, তারা পড়াশোনায় ভালোভাবে মনোযোগ দিতে পারতেছে, এবং যাদের অ্যান্ড্রয়েড ফোন আছে তাদের মধ্যে 80%-ই কিন্তু পড়াশোনায় ঠিকভাবে মনোযোগ দিতে পারে না। এর একটাই কারণ হচ্ছে আমরা সামাজিক যোগাযোগের মাধ্যমে বেশি আসক্ত হয়ে গেছি এবং আমরা চাইলেও কিন্তু সেখান থেকে বেরিয়ে আসতে পারি না। তো আসলে আমি গতকাল থেকে এই রুলটা ফলো করতেছি, তো দেখা গেলো যে না, মোটামুটি আমি ভালো লেভেলে একটু পড়াশোনা করতে পেরেছি। সুতরাং তোমরাও যদি এই রুলটা ফলো করো তাহলে ইনশাল্লাহ তোমাদেরও হয়তোবা ভালোভাবে পড়াশোনা করা সক্ষম হবে। হয়তোবা এটা ব্যক্তিক্ষেত্রে ডিফারেন্ট করবে, কারো হতে পারে কারো নাও হতে পারে, তবে আমার ক্ষেত্রে এটা হয়েছে। প্রথমে হচ্ছে আমি তোমাদেরকে যে সাজেশনটি দেবো, যারা মোবাইলে বেশি পরিমাণ আসক্ত, তোমরা একটা অ্যাপস ডাউনলোড দিবা প্লে স্টোর থেকে। সেই অ্যাপসটির নাম হচ্ছে মোবাইল লক অ্যাপস। তোমরা যদি কেউ ওই অ্যাপসটি খুঁজে না পাও তাহলে আমাকে SMS করলে আমি ইনশাল্লাহ লিঙ্ক দিয়ে দেবো। আশা করা যায় তোমরা সবাই ডাউনলোড করতে পারবা, আসলে কঠিন কিছু না ডাউনলোড করা। তো তোমরা ডাউনলোড যখন করবা ওই অ্যাপসটি, ওই অ্যাপসটির বিশেষত্ব হচ্ছে এইরকম, সেখানে প্রথমে অ্যাপসটি ইনস্টল দেওয়ার পর সেখানে কিন্তু যেমন আমাদের অ্যালার্ম বেজে ওঠে, যেমন আমি যদি সকাল 8টায় ঘুম থেকে উঠি তাহলে ওখানে যেমন অ্যালার্ম সেট করে দেওয়া হয়, ঠিক তেমনি ওই মোবাইলটা লক করার জন্যে অ্যালার্ম আছে। যেমন সেখানে 1 মিনিট থেকে শুরু করে মানে 2, 3, 4 দিন পর্যন্ত আমাদের মোবাইলটা লক করে রাখার একটা ব্যবস্থা আছে। সেখানে প্রথমেই আমাদেরকে মোবাইলটা লক করার জন্য ওরা বিভিন্ন ধরনের ইন্টারফেস দিবে, সেগুলো ক্লিক করতে হবে। তারপর সেখানে এরকম একটা স্ক্রিন আসবে যে আপনি কত ঘন্টার জন্য বা কত মিনিটের জন্য মোবাইলটি লক করতে চান, এগুলো ইংরেজিতে আসবে। তখন তুমি যদি 2 মিনিট, 3 মিনিট, 2 ঘন্টা, 4 ঘন্টা, একদিন, 5 ঘন্টা, যে কোনো সময়ের জন্য যদি তুমি ওখানে অ্যালার্ম সেট করে দাও, তাহলে মোবাইল অটোমেটিক লক হয়ে যাবে, তুমি মোবাইল খুলতে পারবা না। তুমি মোবাইল যখনই ওপেন করার চেষ্টা করবা তখনই মোবাইল কালো হয়ে যাবে এবং তুমি চাইলেও ওই 5 ঘন্টা কোনোভাবেই মোবাইলে প্রবেশ করতে পারবা না। সুতরাং কেউ যদি জেদ নিয়ে দেখা গেল যে 2, 3, 4 ঘন্টার জন্য যদি মোবাইলটা লক করে রাখে, তাহলে তার পড়াশোনা না হলেও কিন্তু তাকে শুয়ে দেখতে হবে। তখন হয়তো বা তুমি একবার ভাববা যে শুয়ে থেকে কী লাভ, পড়তে বসি, কারণ শুয়ে থাকার থেকে তো পড়াই ভালো। চাইলেও কিন্তু তুমি মোবাইলের ভিতরে প্রবেশ করতে পারবা না। আরেকটি কথা হচ্ছে, এখন তুমি বলতে পারো যে ভাইয়া এই সময় যদি আমাকে কেউ ফোন দেয় তখন আমি কি করব? হ্যাঁ, তারা ওই অপশন রেখেছে ওই লকটিতে, যদি কেউ ফোন দেয় তাহলে সেই ফোন রিসিভ করে তুমি কথা বলতে পারবা, তুমি কাউকে ফোন দিতে পারবা না এবং তুমি মোবাইলের ভিতরে প্রবেশ করতে পারবা না। জাস্ট মোবাইলের শুধু টাইমটা দেখা যাবে, অর্থাৎ মোবাইলে আলো আসবে এবং মোবাইলের যখন তুমি প্যাটার্ন খুলে যখন মোবাইলের ভিতরে প্রবেশ করতে যাবা তখনই কিন্তু মোবাইল অন্ধকার হয়ে যাবে। তুমি যদি এই নিয়ম ফলো করো, আশা করা যায় দুই একদিন একটু কষ্ট হইতে পারে, তারপর ইনশাল্লাহ আমাদের মোবাইলের যে আসক্ত, এই আসক্ত থেকে আমাদেরকে বাধ্যতামূলক কিন্তু আমরা সরে যাব। কারণ না হয়তো উপায় নেই, আমি হঠাৎ করে মোবাইল 5 ঘন্টার জন্য লক করে দিলাম, চাইলেও তো আমি আর ঢুকতে পারবো না। তুমি এই নিয়মটা ফলো করো, ইনশাল্লাহ তোমার অনেক উপকার হবে। ধন্যবাদ।